আজকে বলবো এই সূর্যগ্রহণে আপনারা কি করবেন আর কি করা উচিত নয়। আমি চন্দ্রগ্রহণে একটু আলোচনা করে দিয়েছিলাম, চন্দ্রগ্রহণে আমি আলোচনা করে দিয়েছিলাম না, আজকেও সেরকম কিছু আলোচনা আমি করব। সূর্যগ্রহণের দিন অবশ্যই আপনি মানে ভগবানের বা কোনো দেবতার মূর্তি এই সময় স্পর্শ না করাটাই ভালো হবে। এই সময় কিন্তু আপনাকে বলবো গ্রহণের সময় যেহেতু ভারতবর্ষে মানে দেখা যাবে না, তাও বলছি এই সময় কিন্তু সূতককালও লাগবে না, কিন্তু এই সময় কিন্তু আপনাকে অবশ্যই কিছু জায়গায় একটু কন্ট্রোল থাকতে হবে। খাওয়া দাওয়া আপনাকে যদি আপনি বর্জন করতে পারেন খুব ভালো হয়। ঘরে অবশ্যই এই সময় কিন্তু মানে খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখেন, কারণ তুলসী হচ্ছে আপনার অ্যান্টিসেপটিক কারক, ওর জন্য আপনি এই সময় তুলসী পাতা দিয়ে গেলে সেই জায়গাটা ভালো হবে এবং আপনার অশুভ প্রভাবটা কিন্তু আপনার খাবারের ক্ষেত্রে পড়বে না। এই সময় কিন্তু মানে গর্ভবতী মহিলা যারা, তারা কিন্তু এই সময় মানে কিছু কাটা ছেঁড়া বা মোড়ানো এই ধরনের কোনো কাজ বা কোনো কাটা মানে সেলাই করা এগুলো থেকে বিরত থাকবেন। এই সময় কিন্তু কোনো অশান্তি ঝামেলা করবেন না, কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না মানে গর্ভবতী মহিলারা, এবং কোনো নেগেটিভ ডিসকাশন করবেন না। ঠাকুরের গান শুনে ঠাকুরের কথাবার্তা শুনবেন, মন্ত্র উচ্চারণ করবেন, আপনার গুরুদেবের মন্ত্র উচ্চারণ করবেন, আপনার বীজ মন্ত্র উচ্চারণ করবেন, এগুলো আপনার জন্য ভালো হবে। এই সময় কিন্তু আপনার কোনো শুভ কাজ না করাটাই বেটার হবে। এই গ্রহণের যে সময়টা, এই সময় কিন্তু শুভ কাজ করে তার রেজাল্ট কিন্তু ভালো পাবেন না। এই সময় গৃহপ্রবেশ বলুন বা আদার্স কোনো জিনিস কেনাকাটি বলুন, যদিও এটা ভারতবর্ষের যেই টাইমটা সেটা আমাদের কোনো গৃহপ্রবেশ বা এই ধরনের কাজ হবে না, সুতরাং তা সত্ত্বেও বলছি এই সময় মানে বেশি মানে কি বলবো গুরুত্বপূর্ণ কাজগুলো এই সময় একটু অ্যাভয়েড করাটাই ভালো হবে। যাও এই সময়টা এমন সময় রাত্রিবেলাটা পড়ছে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে, সুতরাং এই সময় আপনারা মানে গুরুত্বপূর্ণ কাজগুলো অ্যাভয়েড করাটাই বেটার হবে। এই সময় কিন্তু মনে কোনো নেগেটিভ চিন্তা আনবেন না, কারোর সাথে কোনো অশান্তি ঝামেলা করবেন না, এই সময় কিন্তু কারোর সাথে বাদ বিবাদ করবেন না, এবং এই সময় কিন্তু অবশ্যই মানে কোনো দেবতার ছবি বা কোনো আপনি যে ধর্মেরই লোক হন, কোনো গডের ছবি বা কোনো আপনার মন্দির বা ইয়েতে কোনো সেখানে কোনো না ছুঁয়ে তাদের এমনি আপনি আপনার যে ধর্মের লোক তাদের মন্ত্র উচ্চারণ করুন, বীজ মন্ত্র করুন, আপনি আপনার মন্ত্র জপ করুন, যেটা আপনার খুশি। আপনি হনুমান চালিসা পাঠ করুন, আপনার সুবিধা মতো আপনি যেটা সুবিধা আপনি সেটা করতে পারেন। কৃষ্ণ মন্ত্র জপ করুন, বাসুদেব, আপনি যেটা বাসুদেব ওম নমো ভগবতে বাসুদেবের মন্ত্র জপ করতে পারেন। অবশ্যই এগুলো আপনারা আপনাদের সুবিধা মতো করতে পারেন। এই সময় কিন্তু আপনাকে একটা কথা বলবো, কোনো শ্মশানে না গেলাটা ভালো হবে। আপনি শ্মশানে বা কবরে এই সময় একদম যাবেন না, কোনো নেগেটিভ এই সময় শক্তি কাজ করে। কারণ যারা আমরা তন্ত্রমতে কাজ করি তো আমাদের ব্যাপারটা আলাদা, নর্মাল লোকেদের কথা বলছি, এই সময় কিন্তু আপনাদের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। অর্থাৎ এই সময় এই ধরনের কাজগুলো আপনি না করাটা বেটার হবে।
এই যে ছোটো ছোটো আপনাদের কাছে আমি একটু অ্যাডভাইসের মতো বা কিছুটা আলোচনার মতো করে আপনাদেরকে প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই এটা আপনাদের জন্য ভালো লাগবে এবং আপনারা অনেক বেশি ওয়াকিবল হবেন। বা যেসব মা বোনেরা এই সময় কনসিভ করে আছেন বা সন্তান প্রেগন্যান্ট হয়ে আছেন, তা এই সময় কোনো বেশি খাবার দাবারটা তার আগে গ্রহণ লাগার আগে খাবারটা খেয়ে নেবেন, যেহেতু 11টার সময় গ্রহণটা লাগবে আপনার, সুতরাং তার আগে নিশ্চয়ই আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে। ঠাকুরের নাম গান শুনবেন, চেষ্টা করবেন, যদি শুয়ে থাকতে পারেন ভালো হয়, কোনো অসুবিধা নেই। ওয়াশরুম বা ল্যাট্রিন এগুলো যাওয়ার ব্যাপারে গ্রহণটা ছেড়ে যাওয়ার পর যদি পারেন, আপনার যদি শরীর পারমিট করে, মা বোনেদের কথা বলছি, তাহলে একবার একটু স্নান করে নেবেন, একবার স্নান করে নেন, তাহলে সেটা আপনার জন্য ভালো হয়। যদিও সূতককাল নেই, যদিও গ্রহণ আমাদের ভারতবর্ষের দৃশ্যমানে কিন্তু এফেক্টেড ভারতবর্ষের ক্ষেত্রে, সেটা অবশ্যই আপনারা করে নিলে শরীরটা ফ্রেশ হয়ে এবং সমস্ত নেগেটিভিটিও কেটে। এবং গ্রহণ কিন্তু ভুলেও আপনি দরজাটা খুলে রাখবেন না রাত্রিবেলা, যেহেতু ভারতবর্ষের ক্ষেত্রে বলছি রাত্রি 11টা থেকে 3:23 পর্যন্ত, এই সময় দরজা জানলা খুলে রাখবেন না, দরজা দিয়ে বা জানলা দিয়ে কোনো যেন রে না আপনার ঘরে ঢোকে, রে না ধরে, বিশেষ করে যারা যেসব মা বোনেরা এই সময় প্রেগনেন্সি অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে যেন কোনো রে যেন আপনার শরীরে না আসে, এটা কিন্তু মাথায় রাখবেন, বি কেয়ারফুল। মানে এই পয়েন্টটা সবচেয়ে ভাইটাল। আর কোনো কাটাছাড়া করবেন না, মোড়াবেন না, ভাঙবেন না, এইসব কোনো কাজে একসময় বিরত, এইসব কাজে বিরত, কোনো গালাগালি বাজে কথা এসব থেকে টোটালি নিজেকে বিরত রাখবেন, তাহলে আপনার জন্য সেটা খুব ভালো হবে। ওভারঅল এই প্রেজেন্টেশন দিলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো অবশ্যই লাইক করবেন। আর যোগাযোগ করতে হলে আপনাকে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে, অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। যে কোনো কাজের জন্য এই গ্রহণ বলুন, শারদীয়া নবরাত্রি বলুন, বা আদার্স যে সময়টা চলে এলো দীপাবলির সময় বা আদার্স, আপনার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তার জন্য কিন্তু বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। আপনার দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি এই সার্ভিসটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।